আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে আমাদের নতুন ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো, ইন্টেরিয়র কাজ কতটুকু হয়েছে না হয়েছে এটা আটকা দিই। সে কি কি করতেছি আমরা নতুন প্রজেক্টে নিজেরা থাকার জন্য। সো এই যে এটা হচ্ছে মাস্টার বেডরুম, সবার আগে মাস্টার বেডরুম দিয়ে শুরু করি। আর এখানে যে আমরা বারান্দার স্টেশন ইয়াটা একটু বাড়ায় নিছি, দেখতে পাচ্ছেন প্রায় এক হাতের সমান বাড়াইছি। এখানে টপ রাখা যাবে, স্পেসও বাড়াইছি। আর এই যে এখানে এটা হচ্ছে মাস্টার বেডরুম, বেডটা হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে, এখন রঙের কাজ বাকি। এখানে এই যে গ্যাপের মধ্যে দুইটা ভিক্টোরিয়া লাইট বসবে, এখানে যদি ঘড়ি টুড়ি রাখা যায়। আর এই হচ্ছে ক্যাবিনেট। আর এই মাস্টার বেডরুমের সিলিংটা একবারে সিম্পল রাখা হয়েছে, এই যে দেখেন। আর এখানে যারা কাজ করে ওরা রাত্রে থাকে, এটার জন্য ফ্যান লাগাইছে। এই টয়লেটের কিছু করা হয়নি এখনো, টয়লেট দেখতে পাচ্ছেন একেবারে বাজে অবস্থা। এই হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটটা আপনাদেরকে দেখাই। এই যে ফ্লোরিং আপনার লাইট, যে লাইট মানে মনে হবে ভাইসা আছে, লাইট জ্বালালে নিচে লাইট থাকবে। এই তো ডিজাইন। আর এখানে পুরোটা কাজ হবে। আর এই হচ্ছে আমাদের মাস্টার বেড ড্রয়িং রুমের আপনার এই যে সিলিং এখনো কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি। এখানে ডিজাইন হবে, লাইট হবে, ভিতর দিয়ে রিফ্লেক্ট করবে। মানে এটা সবার থেকে হার্ড, মানে এই কাজটা অনেক কষ্টকর দেখতেছি। এখানে একটা পুরা দেয়াল একটা মোরাল আর্ট আছে, এটা কিভাবে দেখাবো, অন্ধকার। পুরাটা মোরাল আর্ট, পুরা দেয়ালটা একটা ডিজাইন করা। এখানে তো ভিক্টোরিয়া একটা শেপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের open kitchen. So open kitchen নিয়ে আমাদের অনেক ইচ্ছা ছিল যে নতুন একটা বাসা হবে তখন আমরা ওপেন কিচেন করব। সো এই হচ্ছে ওপেন কিচেন। এখানে একটা সিলিং করা হয়েছে ওপেন কিচেনে। এই যে এখানে একটা ডিনার ওয়াগন থাকবে, এখানে একটা ডিনার ওয়াগন থাকবে। তারপর এখানে একটা ফোল্ডিং গেট থাকবে, যেহেতু আমরা এখানে এসি দিছি, সো ওই রুমটা পুরো আলাদা হয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের এই যে কিচেন চিমনি। আর এখানে ডিনার ওয়াগনের সাথে এইখানে এটা ডিনার ওয়াগন হবে। এখানে এই যে এই আপনার লাইট ফিক্স মিরর হবে, আর এগুলা গ্লাস হবে, কিছুটা কয়েকটা গ্লাস হবে। আর এই যে নিচে লাইটিং দেওয়া হয়েছে। আর এখানে একটা টেবিল, ওই যে আমাদের টেবিলটা রেডি হয়ে আছে। এগুলো সব রঙের কাজ এখন পুরা বাকি, রঙের কাজটা হইলেই মনে করেন কমপ্লিট। এই যে আবার এটার নিচেও আপনার ইয়া দেওয়া হয়েছে, লাইট দেওয়া হয়েছে। আর এখন আসেন আমার রুমটা আপনাদের সাথে শেয়ার করি। এটা আমার ভাইয়ের রুম, আর এই রুমে কিছু দেখা যেতেছে না, অন্ধকার।
এখানেও একটা টিভি ক্যাবিনেট, আলমারি, বেড, এই যে বেডের হেড, সিলিংটা এরকম মানে গর্জিয়াস বলতে গেলে গর্জিয়াস। শুধু আমার রুমটাই করা হয়েছে, মানে সিলিংটা মানে একটু অন্য টাইপের। আর আমি বেড হাইটটাও একটু নিচে দিছি, ফ্লোরিং টাইপের। কিন্তু আমার ম্যাট্রেস থাকবে আপনার মনে করেন 12 ইঞ্চি, মানে বেডের সমান, নর্মাল বেডের সমান হয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার রুমে ঢুকতে এই যে বেড দেখছেন কত নিচে ফ্লোটিং, নিচে লাইট জ্বললে মনে হবে ভেসে আছে। এই যে এটা একটা শেপ দেওয়া হয়েছে এখানে, ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে করাইছি, কিন্তু পুরো ডিজাইনটা আমার থিমে করা। আমি মনে করেন অনেক চিন্তা ভাবনা করে অনেক কষ্ট করছি কয়েকটা দিন মনে করেন এই ডিজাইন নিয়ে। এই যে এটা আলমারি, এটা আলমারি, এখানে তিন পাল্লা, এখানে একটা ছোট পাল্লা। এই যে তারপর এটা হবে আপনার ইয়া কি বলে, এখানে হবে ইয়া ড্রেসিং টেবিল, মিরর হবে। আর এটা ড্রেসিং টেবিল ছিল, এই যে এই জিনিসটা ড্রেসিং টেবিল ছিল, কিন্তু আমি চেঞ্জ করে এটাকে আমি টিভি ক্যাবিনেট বানাই ফেলছি, কারণ টিভি দরকার। সব রুমে টিভি থাকলে ভালো, মানে মাঝে মাঝে রাত্রেবেলা তো আর ড্রয়িং রুমে বসে টিভি দেখা যায় না। সো ঘরের ভিতরে একটা ছোট একটা টিভি লাগা রাখলে খারাপ হয় না। এই যে এখানে থাক থাক দেওয়া হয়েছে, আর এখানে এটা বন্ধ করে দিয়েছিলাম, বলছি না বন্ধ করেন না, এখানে ছোট ছোট থাক দিয়ে দেন, আমি অনেক কিছু রাখতে পারবো। সো একটা সেলফ হয়ে গেছে। সো কমপ্লিট হইলে, আর এই যে আমার বারান্দা, বারান্দার জন্য আমি একটা দোলনা কিনে ফেলছি অলরেডি, এই যে এখানে বসাবো, এখানে হবে দোলনা, হ্যাঙ্গিং দোলনা। আর আমি ঘাস কার্পেট কিনছি। আমি বারান্দা রুমের থেকে বেশি আমি বারান্দা নিয়ে মানে ইয়া করতেছি। <laughs> আমার বারান্দা গাছ গাছালি এগুলো অনেক ভালো লাগে। আর গলাটাও বসে গেছে, <coughs> অ্যাভয়েড করেন ভয়েস। এই তো আমাদের এখন আপাতত কাজ এগুলাই হয়েছে, আর মাসখানেক লাগবে, ঈদের কয়েকদিন ছুটি, ঈদের পর হয়তো বা রঙের কাজ ধরবে। সো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো যখন কমপ্লিট হবে আপনাদের সাথে শেয়ার করব। আর ইন্টেরিয়র যাদের যারা দিয়ে করাইতেছি ওনার নাম্বারটা আমি নিচে দিয়ে দিব, যদি আপনাদের লাগে আপনারা ফোন দিয়ে মানে ইন্টেরিয়র কাজ করাইতে পারবেন। কিন্তু এতটুকু বলতে পারি, অন্যান্য যে ইন্টেরিয়র করতে গেলে 10 লাখ 20 লাখ টাকা 30 লাখ টাকা খরচ হয়, ওরকম না, অনেক চিপ প্রাইসের মধ্যে ইন্টেরিয়র। আর আমাদের যেহেতু আলমারি, খাট, sofa, dinner wagon, TV cabinet, তারপর বেডের হেড, সবকিছু আমরা বানাইতেছি। বলতে গেলে কাপড় চোপড় নিয়ে এখানে এসে বললেও পুরান জিনিসপত্র বিক্রি করে দেওয়া আমাদের কিছু লাগবে না। সো ওকে, ভিডিও এতটুকু করি, অনেক বড় হয়ে যেতেছে, 7-8 মিনিট হয়ে গেছে মনে হয়। আসসালামু আলাইকুম, পিস।